বাঙালিকে এই যে বিজেপি রাজ্যগুলোতে, উড়িষ্যাতে হোক, গুজরাটে হোক, দিল্লিতে হোক এবং উত্তরপ্রদেশে হোক, আমাদের বাঙালি বলে হিন্দু হোক আর মুসলমান হোক, বাংলা ভাষা বললেই তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, নাহলে ধরে বেঁধে রাখা হচ্ছে, নাহলে অত্যাচার করা হচ্ছে। আমাদের বিধানসভার একজন পরিযায়ী শ্রমিককে অন্ধকার ঘরে বলে রেখেছিল এবং সে উনি আসছেন এবং মারধর করেছে এবং তাদেরকে অত্যাচার করছে। এর বিরুদ্ধে বিজেপি ভাইরা কেন মুখ খুলে না? তারা কি বাঙালি নয়? না আমরা বাংলা ইন্ডিয়ার বাইরে? আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী দেখছে, কিন্তু আমরা এই সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চাইছি যেন, এবং স্বরাষ্ট্রমন্ত্রী সমস্ত ভারতীয় নাগরিকদেরকে যেন কোনো হ্যারাস না করতে পারে, তার জন্য আমরা অনুরোধ করছি। নাহলে আমরা বৃহত্তর বাঙালির আন্দোলন করব। আমরা চাই ভারতবর্ষের মানুষ প্রতিটা জায়গায় কাজ করবে, প্রতিটা জায়গায় যাবে। এই নিরাপত্তাহীন ভুগছে ভারতবর্ষে, এটা আমরা ইংরেজ আমলে এই জিনিস দেখিনি, সেটা আমরা আজকে এই বিজেপির আমলে দেখছি। তাই আমরা ধিক্কার জানাচ্ছি এবং বড় আন্দোলন করব।
আপনার তৎপরতা এখনো পর্যন্ত কতজনকে আনা
দেখুন, অনেক আমার তৎপরতা এসেছে, প্রশাসনকে আমরা বলেছি, প্রশাসন ভালো কাজ করছে। আমরা অনেককে এনেছি এবং আমরা সেই সংখ্যা বলতে পারবো না, যখনই বলে তখনই বলে দিই, অ্যাকচুয়ালি বলতে পারবো না, যখনই বলি আমরা প্রশাসনকে বলে দিই।
আজকে কতজন আসছে?
এবং আজকে একজন আসছে। এবং হ্যাঁ?
কার উদ্যোগে?
উদ্যোগ প্রশাসন সবসময় নিচ্ছে, প্রশাসনের মাধ্যমে ছোড়াটাই ভালো এবং প্রশাসন হাতে তুলে দেবে বাড়িতে, এটাই সবচেয়ে ভালো হবে। কারণ দেখেন, আইনের একটা ব্যাপার আছে, সেগুলো তারা রেকর্ড করে রাখছে, সবগুলোই মানুষ আমরা একসাথে করে সুপ্রিম কোর্টে যাবে, মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চিত থাকবে।